ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু আমরা নাটোরবাসীকে আশ্বস্ত করতে চাই যে নাটোরে কোনো দুর্ঘটনা অথবা ক্রাইম করে কেউ পার পাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের বর্তমান পুলিশ সুপার স্যারের নির্দেশনা এবং স্যারের যে দিক নির্দেশনাগুলো আছে, সেখানে আমরা আমাদের যেমন আগে তেলের একটা সংকট ছিল, কিন্তু এই এই পুলিশ সুপার স্যার আসার পরে সেটা তেলের যে লিমিটেশন ছিল সেটা উঠাই দিয়েছে। স্যারের নির্দেশনা গাড়ি চলবে, সার্বক্ষণিক গাড়ি চলবে, কিন্তু আমরা ক্রাইম কন্ট্রোল করতে চাই, জনগণের পাশে পাশে দাঁড়াতে চাই। কোনো বিপদগ্রস্ত ব্যক্তি আমাদেরকে যদি ফোন দেয়, ফোন দিলে আমরা এক দুই মিনিটের ভিতর সেখানে পৌঁছাতে চাই। যেমন গত গত রাতের যে ঘটনাটা, এটা কিন্তু আমাদের ফোন দেয় নাই, তারপরেও কিন্তু আমরা নিজেদের থেকেই চলে আসছি। আমাদের কার্যক্রমগুলো কিন্তু এইভাবেই চলছে। তো ইনশাল্লাহ আমরা আপনাদের মাধ্যমে এই মেসেজটা নাটোরবাসীকে দিতে চাই যে আপনারা টেনশন মুক্ত থাকবেন। চ্যালেঞ্জ আসবেই, মোকাবেলা মোকাবেলা করতে হবে এবং আমরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। আর এই ঘটনাটা আমরা খুব দ্রুত সময়ের ভিতরে উদ্ঘাটন করতে পারবো ইনশাল্লাহ।
Thank you.